সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি আব্বাস আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমার যেখানে আমরা দানা দেব সেই দানার জমিতে। তা আমাদের এই জমিতে কালকে চাষ হবে। আমি বলেছিলাম, আপনাদের কথা আমি দিয়েছিলাম যে আমি যখন যা করি আপনাদের সাথে আমি সরাসরি শেয়ার করব, দেখাবো। সেই জন্য কালকে এই জমি কিন্তু আমরা চাষ করব ইনশাল্লাহ। হ্যাঁ, দানা দেওয়ার জন্য আমাদের তিন থেকে চার দিনের মধ্যেই বা আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদের দানা পড়ে যাবে ইনশাল্লাহ, আশা করি যদি ওয়েদার ভালো থাকে। দর্শক দেখেন, আমরা এই জমিতে কিন্তু একদম পরিষ্কার ফ্রেশ হয়েছে, কোনো ঘাস নাই। আমরা যে আইলটা আছে আইলটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং যে মাটি আছে এটা সমান করবো। কালকে চার থেকে পাঁচজন লোক নিছি এবং দু একটা ভাদালে দেখা যাচ্ছে ঘাস, এটা টেনে টেনে আমরা তুলে দেবো। তুলে দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে তারপর আমরা সার বুনবো। সার বোনার পরে তারপর জমিতে আবার সিডার মারবো, মানে চাষ। আমাদের পঞ্চাশ থেকে ষাটটা ফাল আছে ছোটো ছোটো, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় সিডার বলে, সেটাতে আমরা চাষ দেবো, একদম মাটি ধুলোর মতো হয়ে যাবে। তারপরে আমরা নির্দিষ্ট একটা মাত্রায় আমরা ই করব, বেড করব, সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখেন, আমার এই মাটিটা কত সুন্দর মাটি, ভুস ভুস হয়ে যাচ্ছে। অতএব আমি যদি কালো মাটি যেটা বলে আমাদের আঞ্চলিক ভাষায়, ডলা দেওয়ার সাথে কিন্তু মাটিটা ঝরঝরে হয়ে যাচ্ছে। এসব মাটি হচ্ছে ফসল হওয়ার মতো মাটি, খুব সুন্দর মাটি এবং এই মাটির গুণগত মান মাশাআল্লাহ চমৎকার। তা যেহেতু বাংলাদেশের কেউ আমার মনে হয় এখন পর্যন্ত দানা ফেলতে পারে নাই, সবাই কিন্তু এই জো এই জোতে কিন্তু সবাই ফেলাবে আমি আশা করি। এবং আইগোরে করে দানা যারা দিতে পারবে তারা ভালো মন অঙ্কের একটা টাকা কিন্তু পাবে আমি আশা করি। কারণ এবার পেঁয়াজের দাম মোটামুটি একদম একভাবেই আছে। মুড়ি কাটা পেঁয়াজ মাত্র মানুষ রোপণ করতেছে, মুড়ি কাটা পেঁয়াজ লাগাবে, মুড়ি কাটা পেঁয়াজ আস্তে আস্তে কিন্তু ক্রমান্বয়ে শেষ হয়ে যাবে। তারপর হালি পেঁয়াজ যারা আগে করে লাগাবে তারা ভালো অঙ্কের টাকা পাবে, যেহেতু সামনে নির্বাচন, সব কিছু মিলায় একটা হিসাব আছে। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই জন্য হাইকোর্ট দানা কিছু আমি ফেলবো বিক্রি করার জন্য, যদি আল্লাহ উপর আল্লাহ রহমত করে এবং আবহাওয়া যদি ভালো থাকে। সব কিছুর মালিক আসলে আল্লাহ। আমাদের আসলে একটা পরিকল্পনা, কাজ করার জন্য একটা পরিকল্পনা, সেটা কিন্তু আমাদের মাথার ভিতরে আছে, আমরা করবো, বাকিটা আল্লাহ পাকের হাতে, সে যেটা ভালো মনে হয় করবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের যতটুকু চেষ্টা করার আমরা কিন্তু আমাদের চেষ্টার কমতি কিন্তু রাখবো না। এই জন্যই আমরা সেই প্রতিশ্রুতি নিয়েই কিন্তু আমরা সামনে আগাবো। এই জন্য কালকে আমরা সে কার্যক্রমটা শুরু করবো ইনশাল্লাহ, সেটাও আপনাদের আমি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। এই জন্য যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, বিশেষ করে আমার কাছে যারা বীজ নিয়েছেন, পেঁয়াজের যেটা বীজ, সবাইকে বলেছিলাম যে ডিসেম্বরের দশ থেকে বিশের মধ্যে যদি আপনারা রোপণ করতে পারেন ইনশাল্লাহ পরিপূর্ণ ফলন আপনারা পাবেন। আর ষোলো ডিসেম্বর হচ্ছে পহেলা পুষ, পহেলা পুষে যদি কেউ পেঁয়াজ রোপণ করতে পারে, একদম পহেলা পুষে, তাহলে কাঙ্ক্ষিত যে ফলন সেটা কিন্তু পাওয়া যায়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কালি হয় না, সেই পেঁয়াজে কালি হয় না এবং কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায়, কারণ ওই সময় হচ্ছে একদম প্রচণ্ড শীত থাকে আর পেঁয়াজ হচ্ছে শীতের ফসল। সেই জন্য যাদের সিস্টেম আছে, অ্যাবিলিটি আছে, হিসাব করে যে আপনার জমি আছে পহেলা পুষ ষোলো ডিসেম্বর, সেই সিস্টেম করে আপনারা ফেলবেন যে আমার দানা অতি পনেরো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন কিংবা পাঁচচল্লিশ দিন সময় লাগে, সেটা হিসাব নিকাশ করে আপনারা দানা ফেলবেন জমিতে, যে আমার পাঁচচল্লিশ দিন বয়সে ষোলো ডিসেম্বরে আমার দানাটা জমিতে পড়ে যাবে বা হালিটা জমিতে চলে যাবে, সেই হিসাব করে আপনারা ফেলবেন। আশা করি যে ভালো একটা রেজাল্ট পাবেন। আসলে প্রত্যেকটা কাজের কিন্তু পরিকল্পনা থাকে, কৃষিকাজ তার ব্যতিক্রম নয়, কারণ কৃষিকাজও একটা আর্ট। কৃষিকাজে অনেকে কৃষিকাজকে, আমার কাছে যতটুকু মনে হয় কৃষিকাজ অনেক সম্মানজনক একটা পেশা। যারা কৃষিকে ভালোবাসে, কৃষির সাথে যারা লেগে আছে, তারা আসলে কৃষিকাজকে একদম মনের থেকে অনেক ভালোবাসে। আমার প্রত্যেকটা শিরায় উপশিরায় এই কৃষিকাজটা জড়িয়ে গেছে। আমি কৃষিপ্রেমী একজন মানুষ, আমার ফসল করতে ভালো লাগে, ফসলের কাছে আসতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। তাই জন্য আমি যাই কিছু করি না কেন আপনাদের সাথে সব কথা কিন্তু শেয়ার করে থাকি। তাই জন্য আজকে আমি আসলাম। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।